আসসালাম আলাইকুম আমি আমি এখানে আজকে এসেছি আপনারা কয়েক ধরে সোশ্যাল মিডিয়াতে এবং সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মে দেখতে পারবেন যে একজন ভুয়া সাংবাদিক সাংবাদিক পরিচয় বা সে আসলে সাংবাদিক না আকাশ টিফির নামে একজন আমার ব্যক্তিগত কোনো পরিচয় নাই বা ব্যক্তিগত কোনো সম্পর্ক নাই সে আমার ব্যক্তিগত লাইফ নিয়ে বিভিন্ন রকমের মিথ্যা ভুয়া বানোয়া এবং বাজে হচ্ছে যে তথ্য সে হচ্ছে প্রচার করছিল সোশ্যাল মিডিয়াতে আর এবং সে পরবর্তী সময়ে সে আমার নামে মিথ্যা কাবীর নামা তৈরি করে সে সোশ্যাল মিডিয়াতে প্রচার করে আমার বাচ্চার জন্ম নিয়ে সে প্রশ্ন করে এবং যেটা দেখে আমার বাচ্চারা ট্রমা ট্রাইস তো আমি তারপরে আমার উকিল যখন জানাত যখন তার সাথে মানে আমরা জানার জন্য তাকে কল দেওয়া হয় যে সে কেন এভাবে উঠে পড়ে লাগছে তখন সে উনারকে আমাদের কাছে কল রেকর্ড আছে যে সে উনার কাছে বারো লক্ষ টাকা চাঁদা দাবি করে অথবা একটা গাড়ি দাবি করে সো আমরা যখন এটা অস্বীকৃতি জানাই যে আমরা কেন আমরা কেন চাঁদা দিতে যাব তখন সে ফেসবুকে আরও বেশি বেশি করে এগুলো করতে থাকে যেটা কিনা আমার জন্য হচ্ছে যে খুবই মানহানি করে এবং সাথে আমার বাচ্চা এইসব দেখে আমার হয়ে গেছে সো এটার জন্য আমি বিজ্ঞ আদালতে বিচার প্রার্থী এবং বিচার চেয়েছি এখন আমি দেশের আইন এবং আদালতের প্রতি শ্রদ্ধাশীল এবং আমি বিশ্বাস করি আমাদের দেশে এটার একটা সুষ্ঠু বিচার হবে এবং আপনারা সাম্প্রতিক সময়ে দেখতে পারবেন যে দেশের আরও অন্যান্য তারকারা সবাই কিন্তু এই যে সাইবার বুলিং এবং সাইবার ক্রাইমের বিরুদ্ধে আওয়াজ তুলছেন কারণ এই ধরনের কিছু ভুয়া সাংবাদিক আছে এর একটা চক্র এর একটা গ্যাং তারা হচ্ছে বাংলাদেশের তারকাদেরকে বা প্রতিষ্ঠিত মানুষদেরকে টার্গেট করে চাঁদাবাজি করে এবং ভুয়া তথ্য প্রচার করে সো তাদের বিরুদ্ধে আসলে এখন সময় হয়েছে যে আপনারা আসলে যারা আসল সাংবাদিক আপনাদেরও সাংবাদিকতা শব্দটাকে তারা আসলে কলঙ্কিত করছে এবং আপনাদেরও আসলে আমার কাছে মনে হয় যে আপনাদেরও সময় হয়েছে যে তাদের বিরুদ্ধে কথা বলার যে তারা কীভাবে কেন মানুষকে এভাবে অকারণে হচ্ছে যে ব্ল্যাকমেলিং কেন করবে এবং এটা নিয়ে এখন সবাই সোচ্চার মিডিয়াকর্মী থেকে শুরু করে কারণ তারা সাংবাদিকদেরও দুর্নাম করতেছে এবং মিডিয়া পার্সোনালিটিদেরকেও খুব উত্তক্ত করতেছে হ্যারাসমেন্ট করতেছে যেটার আসলে সমাধান হওয়া উচিত এই এই আকাশ নিবিড় আমি খুশনি যে দেখেছি বিগত সময়ে সে আরও অন্যান্য সেলিব্রিটিদেরকেও ব্ল্যাকমেল করেছে এবং চেষ্টা করেছে এবং বিশেষ করে সে মেয়েদেরকে টার্গেট করে হ্যাঁ মেয়ে মেয়েদেরকে টার্গেট করে সে হচ্ছে যে এই কাজগুলো করে থাকে তো আমি তো আমি আসলে নিজেকে কোনো তারকা কখনোই মনে করি না আমি একজন ব্যবসায়ী আমি একজন উদ্যোক্তা আমার কোম্পানির অধীনে শত শত মানুষ কাজ করে শত শত মানুষের কর্মসংস্থান হয় আর আমাদের একটা প্রত্যেকটা মানুষের একটা সামাজিক মূল্যবাদ মূল্যবোধ থাকে আমি সামাজিকভাবে হেও প্রতিপন্ন তার এই অন্য কর্মের জন্য তো আমি বিজ্ঞ আদালতের কাছে বিচারপ্রার্থী এবং আমার আমি আদালতের উপর আস্থা রাখি যে এটা ন্যায় বিচার আমি পাবো